সর সর। আরে ভাই,
ভাই মানে?
আরে সর, এসব ধান্দা এখানে চলবে না।
আমি ধান্দা করতেছি? দেখ না, ওরা এই বাড়িতে থাকতে পারবে না। ওরা কারা? আমার এই বাড়িতে কেন? ও আল্লাহ, আমি তো আর পারতাছি না, আমি মনে হয় মইরা যাবো। কে কোথায় আছেন আমারে সাহায্য করেন। ও স্যার, স্যার আমারে কয়টা টাকা দেন, আমি 2 দিন ধরে কোনো কিছু খাই নাই, আমি না খেয়ে মইরা যাবো স্যার, আমারে কয়টা টাকা দেন, আমি আপনার পা ধরে কইতেছি স্যার। ও স্যার টাকা দেন না স্যার।
সর সর। আরে ভাই, ভাই তুমি এখানে, তোমার এই অবস্থা কেন?
ভাই, ও ভাই, তুই কেমন আছিস? তোরে আমি কতদিন পর দেখলাম রে ভাই, তুই তো আমারে ভুইলা গেছিস। তোরে আমি কত জায়গায় খোঁজাখুঁজি করছি, কোথাও পাই নাই। তুই আমারে কইছিলি ভাইজান পরীক্ষাটা শেষ কইরা আমি একটা চাকরির উদ্দেশ্যে যাইতেছি, এরপর নাই গা তোর লাগে আর কোনো যোগাযোগ নাই। তোরে আমি এত জায়গায় খোঁজাখুঁজি করছি, কোথাও পাই নাই। আমি বাইসা আছি না মইরা গেছি, তুই একটা বারের জন্য খোঁজ খবর নেস নাই রে ভাই, তুই কি আমারে ভুলে গেছস?
ভাই মানে? এসব কি বলো তুমি? এই ফকিন্নির বাচ্চাটা তোমার ভাই? তুমি না বললে তোমার ভাই বড় ব্যবসায়ী, সে আমেরিকা থাকে, তোমার সাথে রাগ করে কথা বলে না, তাহলে ইনি কে?
আরে না মানে ও আমার ভাই হতে যাবে কেন? আমার ভাই তো বড় ব্যবসায়ী, আমেরিকায় থাকে। আসলে ভাইয়াকে না বলে তোমাকে বিয়ে করেছি তো, তাই ভাইয়া আমার উপর একটু রাগ করে আছে। আর আর হ্যাঁ, এই লোকটা অনেকদিন আমাদের বাসায় কাজ করতো, তাই আমি ওনাকে সম্মান দিয়ে ভাই বলে ডেকেছি।
ও বুঝতে পারছি, কিন্তু এই পথে ঘাটে যাকে তাকে দেখে কখন আর ভাই বলবা না। এসব ফকিন্নির বাচ্চাদের লাই দিলে মাথায় উঠে যায়, এটা মাথায় রাখবা সব সময়।
না না না, আমি কারো বাড়ির চাকর না, আমি সত্যি কথা কইতেছি, ওই আমার ভাই। কি রে ভাই, তুই আমারে চিনতে পারতেছিস না? আমি তোর ভাই, তুই আমারে ভুলে গেলি রে ভাই।
আরে সর, মহা মুশকিলে বললাম তাই। তোমার সমস্যা কি? হ্যাঁ, বারবার আমাকে ভাই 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 বলছো। আমি বললাম না যে আমার ভাই কোনো ভিখারি না, আমার ভাই ভিক্ষা করে না, আমার ভাই বড় বিজনেসম্যান, আমেরিকায় থাকে। আর তুমি আমাকে বারবার ভাই বলে ডাকছো কেন? হ্যাঁ, ও বুঝতে পেরেছি, রাস্তাঘাটে বড় লোক দেখলে তার সাথে নাটক করে আত্মীয় স্বজন বানিয়ে ফেলো, ভাই বানিয়ে ফেলো। এসব পকেট লুট করা ধান্দা, বুঝছো? এই এসব ধান্দা এখানে চলবে না, অন্য জায়গায় যাও।
কি কি কইলি তুই?
আমি ধান্দা করতেছি? কি রে ভাই, তুই কি সব কিছু ভুলে গেছস নাকি মিথ্যা নাটক করতেছস? ও হ্যাঁ, আমি বুঝতে পারছি, ওই যে তোর লগে যে ম্যাডামটা আছে, এই ম্যাডামটা তোর বউ। আমি বুঝতে পারছি, বড়লোক বাড়ির বউরে বিয়ে করছস তুই। বিয়ে কইরা এখন আমি যে তোর ভাই ফকির মিসকিন, এই পরিচয়টা দিতে তোর অনেক কষ্ট লাগতেছে, তোর মান সম্মানে লাগতেছে, তাই না রে ভাই? হ্যাঁ, এই আমি কি ফকির নিজের ইচ্ছা হয়েছে নাকি? হ্যাঁ, আমি তোর পড়ালেখার জন্য আমার জায়গা জমি যাবতীয় যা কিছু আসিল সব কিছু বেচে দিছি। আমার একটাই স্বপ্ন আছিল, আমি পড়ালেখা করি আর না করি, আমার ভাইটা যেন পড়ালেখা কইরা মানুষের মতো মানুষ হয়। আমি সেই জন্য আমার জন্য কোনো কিছু রাখি নাই রে ভাই। এই যে তুই নিজের ফকির ভাইটারে যে এইভাবে ভুলে যাইবি, অস্বীকার করবি, আমি একটা বারের জন্য আশা করি নাই। তুই বললি না তোর ভাই নাকি আমেরিকাতে থাকে, বড় একটা ব্যবসা করে। হ, তুই ঠিক কথা কইছস। আমি এতদিন তোর লাইগা যত টাকা খরচ করছি, এই টাকাটা যদি আমি সঞ্চয় করতাম, আমি তোর ওই আমেরিকার ভাইটার মতো সুখে শান্তিতে থাকতাম। কিন্তু আমি আমার জন্য একটা বার চিন্তা করি নাই। আমি একটা কথা চিন্তা করছি, আমার ভাইটা যদি ভালো কিছু করে তাহলে আমার জন্য ভালো হইব। কিন্তু এখন আমি পস্তাইতেছি, এখন বুঝতেছি আমি ভুল করছি, অন্যায় করছি। এই যে আমি শুধুমাত্র তোর লাইগা রাস্তা রাস্তা ভিক্ষা করতেছি, ফকির হয়ে গেছি। আমার মতো অসংখ্য ভাই আছে যারা নিজের ভাইয়ের কথা চিন্তা করে যে নিজের ভাইটা ভালো থাকুক, ভালো কিছু করুক, নিজের ভাই সুখের লাইগা। আমার মতো অনেক ভাই আছে নিজের রক্তটারে পানি করে, তারপরে চায় তার ভাইটা ভালো থাকুক। কিন্তু আমি বুঝতে পারি নাই যে তুই নিজের শিকড়টারে ভুলে যাবি, তুই নিজের আপন মানুষটারে ভুলে যাবি। ঠিক আছে ভাই, আমি এখন বুঝতে পারছি আমি এতদিন যা কিছু করছি ভুল করছি, অন্যায় করছি। আমি একটা বারের জন্য ভাবি নাই যে আমার ভাই নিজের প্রয়োজনে নিজের স্বার্থের জন্য এতটা বদলাই যাইব।
এই এদিকে আসো। আরে ভাই তুমি এসব কি করতেছো? হ্যাঁ, পাশেরটা আমার বউ, অনেক বড় লোক, ওই যদি জানে যে আমার ভাই ভিক্ষা করে আমার লাত্তি দিয়ে ফালাই দিব, পরে আমারও তোমার মতো ভিক্ষা করতে হইব। তুমি কি আমার ভিখারি বানাইবা?
আরে এই, তোমরা কি ফিসির ফিসির করতেছো? হ্যাঁ, সে কখন ধরে তোমাদের এই কাহিনী দেখতেছি। এই এই ফকিন্নির বাচ্চা, তোর সমস্যাটা কি? হ্যাঁ, তোর কি সমস্যা? আমার হাজবেন্ড কখন থেকে তোকে বলতেছে যে তোকে চেনে না, তুই আর বড় ভাই না, তারপরেও তুই আমাদের বিরক্ত করতেছিস কেন? তুই যদি আর একটা বার আমাদের বিরক্ত করিস আর ওরে যদি বলিস তোর ভাই, তাহলে কিন্তু তোকে পুলিশে ধরিয়ে দেব। তুই জানিস আমি কে? আমাকে চিনিস? আমি কার মেয়ে?
না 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 ম্যাডাম, আমি হাত জোর করে মাপ চাইতেছি। আমি আর কখনো কোনোদিন এই সাহেবরে ভাই কমু না। আমার ভুল হয়ে গেছে, আমি ভুল মানুষরে ভাই কয়ে ফেলছি। ওই সাহেব আমার ভাই না, আমি কারো ভাই না।
আমার ভাই মইরা গেছে অনেক আগে, আমার ভাই অনেক আগে মইরা গেছে। ওই সাহেব আমার ভাই না, ওই সাহেব আমার ভাই না।
রাস্তাঘাটে এই ফকিন্নিদের নিয়ে তুমি কি কাহিনী শুরু করছো? হ্যাঁ, তোমার কি দিন দিন রুচি বদলে যাচ্ছে? এতক্ষণে তো তোমার ওকে মেয়েরা শিক্ষা দেওয়া উচিত ছিল। দাঁড়াও, আমি ওকে শিক্ষা দিচ্ছি। যা, এখন ধান্দাবাজি বেশি বেশি করে কর। যদি শিক্ষা হয়ে থাকে তাহলে ভবিষ্যতে বড় লোকদের দেখে এরকম ধান্দাবাজি করতে আসবি না, নাটক করতে আসবি না। এই চলো তো, চলো চলো।
আরে ভাই, ভাই তুমি কিছু মনে করো না। আরে এই নাও টাকাটা রাখো, কিছু কিনা খায়ো।
না সাহেব, আপনার ওই টাকা আমার লাগবে না। আপনার ওই টাকা দিয়ে যদি আমি কোনো কিছু কিনা খাই, সেই খাবারটা আমার পেটে হজম হইব না। আমি কোনো মতো খাই আমার দিনটা পার করুম। আমার আল্লাহ আছে, অন্তত পক্ষে আমি আমার মনটারে তো কইতে পারো যে আমার আপন মানুষের কাছে অপমান অপদস্থ না হয়ে আমি রাস্তা রাস্তা ভিক্ষা করে খাইতেছি, সেইটা আমার অনেক শান্তি, এইটা আমার ভালো লাগবো। এই যে আপনি যে আমার লগে কথা কইতেছেন, আপনার বউ যদি কোনোভাবে আমারে দেখে তাহলে তো আমার গায়ে আবারও হাত তুলবো। আপনি যে আমার ভাই, এই পরিচয়টা দিতে আপনার মান সম্মান ইজ্জত সব কিছু চলে যাইতেছে। আরে যাইবো না কেন, আমি তো রাস্তার ফকির ভিক্ষা করে খাই। আপনার বউর সামনে আমারে নিয়ে যদি পরিচয় দেন তাহলে আপনার বউ তো আপনার লগে খারাপ আচরণ করবো। তাই কই কি স্যার, আপনি আমার লগে কোনো কথা কইেন না, এই টাকাটা আমারে দিয়েন না। ওই যে আপনার বউ আপনার জন্য দাঁড়ায় আছে, আপনি যান, না হলে আবার আইসা আমারে মারবো, আপনারা তো আর কিছু করবো না, আপনি যান, আমার আল্লাহ আছে। আচ্ছা আমি যাইতেছি, আমার আল্লাহ আছে।
ভাইজান।
গাড়িটা নষ্ট হওয়ার সময় পেল না। এবার বুঝতে পারছিস যে গাড়ি ছাড়া চলাচল করা কি কষ্টকর, আর রাস্তায় কোনো অটো নেই যে তাড়াতাড়ি যাব। তাড়াতাড়ি চল,
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ।
আহ ও আল্লাহ,
বাবা দেখো, ওইখানে একটা লোক বোধহয় খুব কষ্ট পাচ্ছে আর বিড়বিড় করে কি যেন বলছে। চলো তো গিয়ে দেখি ওনার সমস্যা কি।
চল তো।
ও আমারে বাঁচাও আল্লাহ। আহ আহ ও আহ আহ আহ
কি আশ্চর্য, ওর গায়ে তো অনেক জ্বর। এই ছেলে, তুমি এখানে শুয়েছো কেন? আর তোমার সমস্যাটা কি? ওঠো ওঠো।
আহ আহ আহ।
স্যার, আমার অবস্থা অনেক খারাপ। আমি কয়টা দিন ধইরা কিছু খাই নাই। আমার কাছে মনে হইতেছে একটু পর এই দুনিয়াটা অন্ধকার হয়ে যাব। আমি মনে হয় আর বাঁচুম না। আমার গায়ে কোনো শক্তি নাই, আমি চলতে পারতেছি না।
বাবা, এই মুহূর্তে তো ওনাকে খাবার খাওয়ানো দরকার, কিন্তু আশেপাশে তো কোনো দোকানও দেখতে পাচ্ছি না।
তুই ঠিকই বলেছিস, আসলে আশেপাশে তো কোনো দোকান নেই। আচ্ছা বাবা বলো তো, তোমার এই অবস্থা কেন হলো? তোমার মতো এমন একটা ইয়ং ছেলে ভিক্ষা করছো, এটাও কি মেনে নেওয়া যায়?
স্যার, আমার বাপ মা কেউ নাই, একটা ভাই আছিল। সেই ভাইটা আমি ফকির দেখা আমারে অপমান কইরা, আমারে অস্বীকার কইরা চইলা গেছে। আমার ভাইটা মইরা গেছে। আমার কাছে মনে হইছে আমার আর ভাই নাই, আমি এতিম, আমি একাই, এই পৃথিবীতে আমার কেউ নাই, কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আমাদের হাতে তো এখন সময় কম, আমাদের জরুরি একটা মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে। আচ্ছা বাবা, তুমি কি এখানে নিয়মিত বসো? আর যদি নিয়মিত বসো তাহলে এই মুহূর্তে তো সম্ভব না, পরবর্তীতে আমি তোমার জন্য কিছু একটা করবো ইনশাল্লাহ। আর এই নাও, এই টাকাটা রাখো, আর কিছু খেয়ে নিও।
বাবা চলো, আমাদের অনেক লেট হয়ে গেল, সবাই বোধহয় মিটিংয়ে পৌঁছেও গেল।
হ্যাঁ ঠিকই বলেছিস, চলো।
আপনারা অনেক ধন্যবাদ স্যার।
ভালো থেকো।
ব্যাগ, এই ব্যাগটা তো স্যারের মনে হয় ভুলে রেখে গেছে। স্যার, ও স্যার, ও স্যার, দাঁড়ান, আপনি ব্যাগটা রেখে গেছেন। স্যার, স্যার, ও স্যার, স্যার দাঁড়ান।
আমাদের তো অনেক দেরি হয়ে গেল, এখন কি হবে?
স্যার, আপনারা মনে হয় ভুলে এই ব্যাগটা রেখেছেন।
দেখছো বাবা, তুমি ব্যাগটা ভুলে ফেলে এসেছিলে। ইস, আজ কত বড় কেলেঙ্কারি হয়ে যেত ব্যাগটা যদি না পেতাম। ভাগ্যিস ছেলেটা ব্যাগটা নিয়ে এসেছিল।
তুমি জানো বাবা, আজকে যদি ব্যাগটা না পেতাম আমি অনেক বড় বিপদে পড়ে যেতাম। তুমি জানো এটার মধ্যে অনেক টাকা আছে, এই টাকাগুলো না পেলে অনেক বড় বিপদে পড়ে যেতাম। আর আমার পার্টনাররা ভাবতো আমি টাকাগুলো মেরে দিয়েছি, তারপরে তারা যে কি করতো।
জাস্ট আমি ভাবতে পারছি না। তোমাকে অনেক ধন্যবাদ বাবা।
স্যার, ধন্যবাদ দেওয়ার কিছু নাই। আজকা আপনারা আমার যে বড় উপকার করছেন আমি সারা জীবন মনে রাখুন। আমি রাস্তায় শুয়ে কাতরাইছিলাম, অনেক মানুষ যাইতেছিল, সবাই পাশ কেটে যাইতেছে, কেউ আমারে দেখে নাই। একটা মানুষ রাস্তায় মইরা পইরা আছে নাকি একটা কুকুর পইরা আছে, কারো কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এই যে আপনারা অনেক বড় লোক মানুষ, আপনাকে টাকা পয়সার কোনো কিছু অভাব নাই। আপনারা এত ব্যস্ততার মাঝেও আমার এই যে সময় দিছেন, আমার লাগে সময় নষ্ট করছেন, সেটা তো অনেক কিছু। আমি আপনাকে ঋণ কোনোদিন ভুলতে পারব না। আর এই যে এই ব্যাগটা তো আপনাকে, এই ব্যাগের মধ্যে টাকা পয়সা যা কিছু আছে সব কিছু তো আপনাকে। আপনাকে জিনিস যদি আপনাকে ফেরত না দেই তাহলে তো আমি নিজের লগে অনেক বড় পাপ করুম, অন্যায় করুম। এর লাইগা আপনাকে জিনিস আপনাকে আমি ফেরত দিলাম। আপনারা তো আমার একটা উপকার করছেন। তাছাড়া স্যার, যে মানুষের জিনিসপত্র হারাই যায় সেই উপযুক্ত মানুষটা খুঁজে বের কইরা তার জিনিসটা ফেরত দেওয়াটা উচিত, আর আমি সেই কামটা করছি।
আচ্ছা বাবা, তুমি তো চাইলে এই টাকাগুলো মেরে দিতে পারতে, কারণ বর্তমান সময়ে তোমার টাকাটা খুব দরকার ছিল।
হাসছো কেন তুমি? বাবা তো সত্যি কথাই বলছে। তুমি চাইলে এতগুলো টাকা নিয়ে চলে যেতেও পারতে, কিন্তু তা না করে।
এই যে আপনারা আমারে হাসাইলেন। আমি তো এখন পর্যন্ত ব্যাগটা খুলে দেখি নাই, এই ব্যাগের মধ্যে কি আছে তা তো আমি জানি না। হ, আমি মানতেছি আমার টাকা পয়সা দরকার। আমি যদি ব্যাগটা খুলে দেখতাম অনেক টাকা পয়সা আছে, তারপরেও তো আমি এইসব নিতাম না। কেন নেব কন তো? আমি যদি আপনাকে টাকাটা মাইরা দেই কিংবা চুরি করি, তাহলে আল্লাহ এই যে উপরে একজন বসে আছে আমার শাস্তি দিব। এমনও তো হইতে পারে কয়দিন পর আমি পঙ্গু হয়ে গেছি, আমার একটা হাতের সমস্যা হয়ে গেছে, নয়তো আমার একটা পায়ের সমস্যা হয়ে গেছে, কিংবা এটা হইতে পারে আমার পুরো শরীরটা অক্ষম হয়ে গেছে। আমি কেন মানুষের জিনিস নেব, এটা তো আমি করতে পারি না। হ, আমি গরিব মানুষ, ফকির মানুষ, রাস্তাঘাটে ভিক্ষা করে খাই, সেইটা ঠিক আছে, কিন্তু অন্যায়ভাবে কারো টাকা পয়সা তো আমি মারতে পারি না, চুরি করতে পারি না। তাই আপনার জিনিস আপনার গো আমি দিয়া দিলাম।
বাহ, পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, তোমার মতো ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা এখনো সুন্দর। I proud of my son.
বাবা, আমি ওনার মতো এত সৎ মানুষ এখন পর্যন্ত দেখিনি। বাবা, আমাদের অলরেডি লেট হয়ে যাচ্ছে, ওরাও কল দিচ্ছে, চলো।
ঠিক আছে মা, বেঁচে থাকো বাবা, জীবনে অনেক বড় হও। আসলে ভালো মানুষটা কখনো ঠকে না। চল মা।
হ্যাঁ চলো বাবা।
হ্যাঁ, এখানেই বসুন।
কিরে মা, এরা কারা?
বাবা, ওনারা খুব অসহায় হয়ে এখানে এসেছেন। আর এটা ওনার স্বামী। ওনারা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ তার স্বামী অসুস্থ হয়ে পড়ে, তারপর উনি আমাদের দরজার সামনে নিয়ে আসে। তাই আমি ওনাদের দুজনকে বাড়িতে নিয়ে এসেছি।
স্যার, আমরা বেশি সময় থাকবো না। আমাদের বাড়ি থেকে ষড়যন্ত্র করে বের করে দেওয়া হয়েছে, আর সারাদিন আমরা খাইও নাই, তাই দুর্বল হয়ে গেছে ও। তাই শুধু কিছু সময়ের জন্য এই বাড়িতে আসছি, সুস্থ হলেই আমরা চলে যাব।
খুব ভালো করেছো মা, তোমার স্বামী সুস্থ হওয়ার আগ পর্যন্ত তুমি এখানে থাকো, কোনো সমস্যা নেই।
না, ওরা এই বাড়িতে থাকতে পারবে না। ওরা কারা? আমার এই বাড়িতে কেন? যাও, এই বাড়িতে এখান থেকে,
ভাইজান, ভাইজান তুমি এখানে কেন?
ভাইজান, উনি তো সেই ভিখারিটা।
না বউ, উনি ভিখারি না, উনি আমার ভাইজান। আর আমি টাকার মোহে অনেক লোভী হয়ে গেছিলাম, আমার ভাইজানের পরিচয় আমি তোমার কাছে দেই নাই, শুধু এই ভয়ে তুমি যদি আমার ছাইরা চলে যাও, এই জন্য আমি আমার ভাইজানের পরিচয় তোমারে দেই নাই। ওই আমার ভাইজান। আর ভাইজান, আমি যে পাপ করছিলাম এই পাপের শাস্তি আল্লাহ আমারে দিছে। দেহ তোমার ছোট ভাইটা অসুস্থ হয়ে কেমন হয়ে গেছে।
এই যাও, বেরিয়ে যা এখান থেকে।
সাগর, ওরা খুব অসহায় হয়ে এসেছে আর ওদের অবস্থা খুব খারাপ।
ভাইজান, ওর চাচা আমগোর লগে ছলনা কইরা আমগো সব সম্পত্তি লেখা নিছে। আর ভাইজান কি কইতেছ, এটা তোমার বাড়ি মানে? তুমি এত বড় লোক হয়ে গেছো, এত বড় বাড়ি তুমি কেমনে করলা?
হ্যাঁ, আমি এই বাড়িটা আমার। শুধু তাই না, টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি কোনো কিছুর আমরা অভাব নেই। আমি এখন কোটি টাকার মালিক। এই ভিখারিটা এখন কোটি টাকার মালিক হয়ে গেছে। কিভাবে সম্ভব? এই যে আমার পাশে আমার শ্বশুর আছেন, তার পাশে আমার সহধর্মিণী, তারা আমাকে সহযোগিতা করেছে, আমাকে সাপোর্ট দিয়েছে, আর সে কারণে আমি এত দূর এগোতে পেরেছি।
না না, এসব কিছু তোমারই প্রাপ্য। তুমি তোমার পরিশ্রম, বুদ্ধি, চিন্তা শক্তি দিয়ে তুমি এত দূর এসেছো। আমরা তো শুধু তোমাকে পথ দেখিয়েছি, আর এই সকল কিছু কৃতিত্ব একান্তই তোমার। আর তোমার মতো মানুষেরা না কোনোদিনও ঠকবে না।
ভাইজান, আমার আপনার সাথে হয়তো কথা হয়নি, সেদিন ভিখারি বলে আমি আপনার সাথে খুবই খারাপ ব্যবহার করছি। আর তাছাড়া শিপু, ও বলছিল ওর বড় ভাই অনেক বড় লোক, অনেক ধনী, সে আমেরিকা থাকে। ওই দিন আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারিনি যে আপনি ওর বড় ভাই। এমনিতেও আমি টাকার লোভে পড়ে, টাকার মোহে পড়ে আমি অনেক অহংকারী হয়ে গেছিলাম। একজন সাধারণ মানুষ হিসেবেও আপনাকে সম্মান করব সেটাও আমি করিনি। আজ দেখুন যেই আমি কিনা আপনাকে চড় মেরেছিলাম শুধু ভিখারি বলে, আর সেই আমি আর আমার স্বামী আজ পথের ভিখারি আপনারই দুয়ারে।
মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর কে তোমার ভাই? আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমরা কি একে অপরকে চিনো?
আমি বলছি সাগর, আমি যদি ভুল না করি এটা হচ্ছে তোমার ছোট ভাই আর তোমার ছোট ভাইয়ের ওয়াইফ, যারা তোমাকে অপমান করে লাঞ্ছনা গঞ্জনা দিয়ে ভিক্ষুক বলে রাস্তায় ফেলে দিয়েছিল। তুমি জীবনে সর্বস্ব ত্যাগ করেছো তাদের জন্য, তুমি সব কিছু বিলিয়ে দিয়েছিলে তোমার ভাইটাকে মানুষ করার জন্য। বিনিময়ে কি পেয়েছো? বিনিময়ে পেয়েছো লাঞ্ছনা, গঞ্জনা আর নির্যাতন। কি আমি ঠিক বলেছি?
হ্যাঁ, এই যে আমার চোখের সামনে অসহায় যে ছেলেটা দাঁড়িয়ে আছে ও আমার ভাই, আর ওর পাশে যে মেয়েটা দাঁড়িয়ে আছে ও আমার ভাইয়ের বউ। আমি গরিব বলে ওরা আমাকে এড়িয়ে গিয়েছিল। তোরা কি বলেছিলি? আমি তোর বাড়ির চাকর। হ্যাঁ, আমি তোদের ভাই, কিন্তু তোরা আমাকে একটা বারের জন্য পরিচয় দিসনি। কি বলেছিলি? আমার মতো একটা ফকির মিসকিন তোর ভাই হতে পারে না, তাই না? কোথায় কোথায় তোর অহংকার? তুই আমাকে বলতো, একটা সময় তোর কি অবস্থা ছিল, তুই কোথায় ছিলি আর আমি কোথায় ছিলাম। এখন দেখ আমি কোথায় আছি আর তুই কোথায়। তোর কোটি কোটি টাকা ছিল, কিন্তু এখন তোর কোনো কিছু নেই, তুই নিঃস্ব হয়ে গেছিস। আর আমি, আমার টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব নেই, আমি এখন কোটিপতি। এই আমি সেই সব দিনের কথা এখনো ভুলিনি। প্রতিটা রাতে আমাকে এই সব দিনের কথা ভাবিয়ে তোলে। আমার কাছে মনে হয় আমি জীবনে কি এমন ভুল করেছিলাম যে নিজের রক্তের ভাইয়ের কাছে এমনটা আমাকে পেতে হলো। আমি ভুলিনি, আমি এখন পর্যন্ত ভুলতে পারি না। আমি চেষ্টা করেছিলাম, আমার মা বাবা যখন মারা যায় আমি তোকে কখনো কোনো কষ্ট করতে দেইনি। আমার কাছে মনে হয়েছিল আমার ভাইটা যেন সুখে থাকে, শান্তিতে থাকে, সেই কষ্টটা আমি করব। আমি নিজের কথা একটা বারের জন্য ভাবিনি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছিলাম। কিন্তু তুই এমন একটা ভাই যে কিনা নিজের প্রয়োজনে আমাকে ব্যবহার করেছিস, আমাকে অবহেলা করেছিস, আমাকে অপমান করেছিলি। আমি বলতে পারিনি, বলতে পারি না। আরে তুই আমাকে বলেছিলে না আমি ফকির, তুই আমার ভাই, এই কথাটা যদি আমি কোথাও বলি তাহলে আমার মান সম্মান ইজ্জত সব কিছু নষ্ট হয়ে যাবে। এখন আমি তোকে বলছি, তোর মতো একটা স্বার্থপর ছেলে যে কিনা নিজের প্রয়োজনে নিজেকে পরিবর্তন করতে পারে, তোর মতো একটা স্বার্থপর একটা জানোয়ার ছেলে আমার কখনো ভাই হতে পারে না। খুব টাকার অহংকার করতে, তাই না? কই তোর টাকা কই? তুই শরীরের অহংকার করতে, তোর শরীরের এখন কি অবস্থা? হ্যাঁ, খুব তো বড় বড় কথা বলতে, তোর টাকা পয়সার অভাব নেই, তোর এই আছে সেই আছে, কোথায় গেল তোর টাকা? তোর অহংকার কোথায় গেল? এখন তুই কি অবস্থায় আছিস? সবকিছু ভুলে গেছিস? খুব তো বড় বড় কথা বলতে, কোথায় তোর তেজ আর কোথায় তোর শক্তি আমাকে বল। কি হলো, চুপ করে আছিস কেন?
ভাইজান, তোমার লগে আমি অনেক অন্যায় করছি ভাইজান, তুমি আমারে মাফ করে দাও। দেহ ভাইজান, আজকে আমি অসুস্থ হয়ে গেছি, আমার শক্তি অহংকার কোনো কিছুই নাই। আল্লাহ তো আমারে পাপের শাস্তি দিছে, আমার যাওয়ারও কিছু নাই, সব ওর চাচা লেখা নিয়ে নিছে। আমি এখন অসহায় ভাইজান, তুমি যদি আমার একটু জায়গা না দাও তোমার বাড়িতে, আমার কে জায়গা দেব কও?
হ্যাঁ ভাইজান, আমিও অনেক অন্যায় করছি, অনেক অপমান করছি। আপনার ছোট বোন হিসেবে আমারে মাফ করে দেন।
কেন কেন ক্ষমা করবো তোকে? তোকে তো আমি ক্ষমা করতে পারবো না। সেদিন তুই আমার সাথে যা কিছু করেছিলি সব কিছু মনে আছে আমার। এই তোরা কি ভাবিস? হ্যাঁ, সামান্য কটা টাকার মুখ দেখলে নিজেকে অনেক কিছু ভাবিস, মানুষকে মানুষ মনে করিস না। কেন? গরিবদেরকে কি ভালোবাসা যায় না? গরিবরা কি ভাই হতে পারে না? গরিবদের কি ভালো মতো বাঁচার কোনো ইচ্ছে নেই? গরিবদের কি সুখে থাকার কোনো ইচ্ছে নেই? তাদের কি হক নেই? একটা কথা মনে রাখবি, অহংকার করা ভালো না। এই যে তোরা অহংকার করেছিলি, তোদের পতন হয়ে গেছে। আর আল্লাহ যদি চায় এক সেকেন্ডের মধ্যে একটা ধনী মানুষকে গরিব বানাতে পারে, তার যত অহংকার আছে সব কিছু মাটির মধ্যে পিষিয়ে দিতে পারে, যেমনটা তোদের হয়েছে, তোদের হয়েছে। শোন, তোকে আরেকটা কথা বলি, মানুষের পোশাক আশাক দেখে মানুষকে কখনো বিবেচনা করবি না, বুঝতে পেরেছিস? আজকে তুই যাকে অবহেলা করবি, ভবিষ্যতে এমন একটা সময় আসতে পারে সেই মানুষটা তোর থেকে উপরের অবস্থানে যেতে পারে, যেমনটা আমার হয়েছে। তুই আজকে ফকির হয়ে গেছিস, আমি আজকে কোটিপতি হয়ে গেছি। এবার বুঝতে পেরেছিস, সময়ে সবকিছু প্রমাণ করে দেয় এবং সময় সেটা প্রমাণ করে দিয়েছে।
সাগর, অনেক হয়েছে বাবা, ওরা তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের ওয়াইফ। আচ্ছা, তুমি যদি তাদেরকে আশ্রয় না দাও তারা কোথায় যাবে বলো? তুমি ছাড়া তাদের কে আছে?
হ্যাঁ বাবা ঠিকই বলেছে, তুমি ওদের ক্ষমা করে দাও। আর শোনো, তোমাদের বলছি, পৃথিবীর শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। মানুষদেরকে না সম্মান করতে শিখবে, ভালোবাসতে শিখবে, তাহলে দেখবে আল্লাহ তোমাদের ভালোবাসবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু এত করে বলেছ, তোমাদের উপরে আমি কথা বলতে চাই না। ঠিক আছে, আমি তোদেরকে ক্ষমা করে দিয়েছি। এখন থেকে তোরা আমাদের সঙ্গে আমাদের এই বাড়িতে থাকবি।